এগারো দফা দাবি না মানলে রেমিটেন্স শাটডাউনের হুঁশিয়ারি প্রবাসীদের। Welcome করতেছি নিউজ বাই বিডির পক্ষ থেকে আপনাদেরকে প্রবাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। কোনো প্রবাসীর বিদেশে মৃত্যু হলে রাষ্ট্রীয় খরচে দেশে মরদেহ আনা সহ এগারো দফা দাবি জানিয়েছেন প্রবাসীরা। দাবি বাস্তবায়ন না হলে রেমিটেন্স না পাঠানোর হুঁশিয়ারি দিয়েছেন তারা। রোববার সকালে প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে তারা এগারো দফা দাবি তুলে ধরেন। সংবাদ সম্মেলনে ওমান প্রবাসী কামরুল আলম বলেন, দেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখলেও প্রবাসীদের দাবি কখনো বাস্তবায়ন হয় না। বিদেশে দূতাবাসগুলো পাসপোর্ট ছাড়া তেমন কোনো বিষয়ে ভূমিকা রাখে না। ফলে কোনো প্রবাসী মারা গেলেও তাদের কোনো ধরনের সহায়তা দেয় না দূতাবাসগুলো। বিগত সময়ের নিয়োগকৃত সব দূতাবাসের কর্মকর্তাকে সরিয়ে দিতে হবে। আমিরাতে যারা জেলে আছেন তাদের জন্য consul general B M Jamal হোসেনকে দায়ী করে তিনি বলেন, তার কারণে প্রবাসীরা জেলে আছেন, তিনি তাদের জেলে পাঠিয়েছেন। মূলত দূতাবাসের সামনে বিক্ষোভ করায় তিনি এই ঘটনা ঘটিয়েছেন। অবিলম্বে সেখানে আটকদের কূটনৈতিক প্রক্রিয়ার মুক্তি দিতে হবে। পনেরো বছর রানিং প্রবাসীরা এককালীন দেশে চলে এলে তাদের যুক্তিসঙ্গত প্রবাসী অবসর ভাতা দিতে হবে। একজন প্রবাসী ছুটিতে দেশে এসে কিংবা প্রবাসে কোনো কারণে মারা গেলে বা কর্মক্ষেত্রে শারীরিক পঙ্গুত্ব বরণ করলে এককালীন তার পরিবারকে দশ লাখ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। প্রত্যেক প্রবাসীর পরিবারকে বিশেষ স্মার্ট কার্ড দিতে হবে। ওই স্মার্ট কার্ড দ্বারা বাংলাদেশের সরকারি, আধা সরকারি, বেসরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সহ প্রত্যেকটি সেক্টরে যেমন মেডিকেল, ট্রিটমেন্ট, ইউনিয়ন অফিস, থানা, সিটি কর্পোরেশন, ভূমি অফিস, পরিবহন সেক্টর থেকে শুরু করে সব নাগরিক সেবায় প্রবাসীর পরিবার যেন সুফল ভোগ করতে পারে। এছাড়াও আরও অনেক দাবি তারা জানিয়েছেন। তো নিউজটি যারা দেখেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দিবেন। এরকম আরও নিত্য নতুন নিউজ আপনাদের সামনে নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।